জন্য। হ্যাঁ, এখন
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু তুমি যে এটা একটা অপরাধ করে ফেলেছো, যে আমাদের দেবদেবীদেরকে নিয়ে অশ্লীল মন্তব্য করে ফেলেছে, এর ড্রাইভারটা কে নেবে?
এখন ঠিক আছে, উনি যখন আমাকে ওই কথা বলছিল যে
তুমি, আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরো তুমি আজকে এখানে বললে আমি ভুল করেছি, কিন্তু তুমি ঠিক আবার কালকে আবার অন্য কারোর সাথে এরকম বলবে।
শুনেন, আমি বলবো কি বলবো না সেটা আপনি তো জানেন না বা কেউ জানে না।
আমি আমি এই দেখো, তোমাদের আমার ভালোভাবে চেনা আছে, জানা আছে, ঠিক আছে। তোমরা মিষ্টি কথায়, হ্যাঁ তোমরা মিষ্টি
এটা এটা তো বাবা, এটা তো এটা তো এটা এটা তো দাদা আমাকে আপনি ইনসাল্ট করার মতো হলো। আমি যেহেতু আপনাদের
মিন্স না, যে ব্যক্তি একবার চুরি করে তা আমি বলি,
আমি শোনেন দাদা, দাদা আমার সাথে একটু কথা শোনেন আমার। আমি যেহেতু আপনাদের সাথে গ্রুপে অ্যাড হয়েছি, আপনাদের সাথে দীর্ঘদিন কথা বলছি, ঠিক আছে, আর সামনের দিকে আপনাদের সাথে কথা বলবো না, আর আপনাদের গ্রুপ থেকে বের হয়ে যাব। তবে আপনাদের কাছে একটা শোনেন, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন একটু, আমার কথাটা একটু শোনেন।
কিন্তু তোমার মনের মধ্যে ওই যে, দাঁড়ানো, ঠিক আছে ঠিক আছে বল।
সেটা হলো যে কি, যেহেতু আপনারা ভিডিও বানাইছেন, এই ভিডিওটা ডিলিট করারও আপনাদের কি আছে, ক্ষমতা আছে। অতএব যদি আমার অনুরোধটা যদি রাখতে চান তাহলে আপনারা রাখতে পারবেন।
আপনি এভাবে ভাষা কেন
সেটা হলো যে কি, আমার এই ভিডিওটা যদি আপনারা ডিলিট করে দিতেন ভালো হইতো। এটার জন্য
আচ্ছা তাহলে আমি একটু এবার তাহলে আমি একটু বলি, তুমি যে এরকম করবে না
বলেন,
আপনি এভাবে ভাষা কেন খারাপ করতেছেন?
এমন তো কোনো গ্যারান্টি নেই, কারণ যে ব্যক্তি একবার চুরি করে তার মধ্যে ওই চোরের চুরি করার প্রবণতাটা থাকে, থেকে যায়, যায় না।
আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে
এখন তুমি যে এই এই কাজগুলো করবে না, এর তাই মানে গ্যারান্টি কি হবে?
ফোন করবো কি করব
তুমি তো সত্যি কথা বলতে কি তুমি কোরআনকেই অস্বীকার করেছো, কারণ কোরআন তো স্পষ্ট বলা আছে যে ওরা যার উপাসনা করে ওদেরকে গালিগালাজ করো না, কিন্তু তুমি সেটা করে বসেছো, তুমি তো
আপনি এভাবে ভাষা কেন খারাপ করতেছেন?
আমি শুনেন,
সম্পূর্ণ কোরআনকেই অস্বীকার করলে।
না না, আমি কোরআনকে অস্বীকার করিনি আর করবো না। কারণ উনি যখন আমাকে বলছিল যে আমি মুসলমান, ঠিক আছে, যে ভাইয়ের সাথে কথা বলছি, এরপরে আবার ভাই বলছে যে কি আমি সালাফি, এরপরে মানে আমাকে আবার সে খেপিয়ে তুললো যে কি, যে তুমি যেহেতু তোমার মার কথা নাম বলতেছো না, তাহলে তুমি কি? তখন আমি বলছি যে ভাই শোনেন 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 ভাই, তখন আমি ওনাকে বললাম যে আপনার সাথে আমি জাস্ট একটা
ঠিক আছে, আমি ভিডিও গুলো শুনি তখন বোঝা যাবে।
আপনি এভাবে ভাষা কেন
ভিডিও নিয়ে কথা বলবো, আপনি সেখানে আমার মাকে আনেন, আমার বাবাকে আনেন, এটা তো আসলে ভাই ঠিক না। তখন উনি আমাকে বলে যে তুমি কি পরিচয় দিতে ভয় পাও, তুমি কি পরিচয় দিলে কি হয়, তুমি কি জানো? তখন আমি এই কথা বলছি যে না
জনাব, আমি কিন্তু আপনাকে একবারও জারজ বলি নাই।
ভাই শোনেন, আপনি বলেন না, এটা বললে আমি মনে করি যে ঠিক হবে না, কারণ আপনার কাছে তো এই আপনার কাছে তো রেকর্ডিং আছে।
রেকর্ডটা আমি দিচ্ছি তো, আমি সেকেন্ড পার্টও দিচ্ছি। এখন শুনেন, আমি সেকেন্ড পার্ট এখনই দিচ্ছি।
শোনেন, এখন আপনি যে ভিডিও বানাইতে পারেন এই জন্য পরপর দুই তিনটা ভিডিও বানাবেন, ইউটিউবে ছাড়বেন, এটা কি আপনি কি ঠিক করতেছেন?
কেন ঠিক করব না? যদি কোনো ব্যক্তি মোহাম্মদকে গালি দেয়, আল্লাহকে নিয়ে কিছু বলে, তার শাস্তি কি? তাকে কতল করা, ইসলামের আইন। তাহলে আপনি যে এখন মা কালীকে গালি দিলেন, আপনি যে এখন বেদ গীতা নিয়ে কথা বললেন,
ইসলামী ইসলাম ধর্ম অবলম্বী যে আছেন, আপনি কোন ধর্ম অবলম্বন করতেছেন?
আমি সেটাই বলতেছি, আপনি যদি কোনো ব্যক্তি সে যদি অমুসলিম হয়ে থাকে এবং সে যদি মোহাম্মদকে নিয়ে কিছু বলে, আপনার সবাই লুঙ্গি তুলে দৌড় দেন, তার শাস্তি দাবি করেন, তাকে মারতে চান, ফাঁসিতে ঝুলাতে চান, তাহলে একইভাবে এখন যখন হিন্দুরা শুনবে যে আপনার মতো একটা মুসলিম তাদের বেদ নিয়ে, তাদের গীতা নিয়ে, তাদের দেবী নিয়ে গালিগালাজ করছে, তাহলে আপনার বিরুদ্ধে একই আইন হবে, সমস্যা কি? ওদেরটা যদি অপরাধ হয়, আপনারটা অপরাধ, ওরা যদি শাস্তি পায় আপনি শাস্তি পাবেন, এখন সমস্যা কি? হরিপদ বাবু,
হরিপদ দাদা, হ্যাঁ হরিপদ দাদা, এই যে আমাদের ধর্মের মা কালীকে নিয়ে উল্টো পাল্টা বলেছে এই মেহেদি হাসান, একে কি করা উচিত এখন? হরিপদ দা,
একে কি করা উচিত?
হ্যাঁ হ্যাঁ,
একে ওই ইসলাম অনুযায়ী গর্দান উড়ানো উচিত না?
ও মা কালীকে নিয়ে কি বলছে?
না না, আমি আমি মনে করি আমি মনে করি কি উনি যেহেতু বাংলাদেশে থাকে আর আমরা ভারতে থাকি, কিছু করতে পারবো না, উনার ওই কথাগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো, যাতে বাংলাদেশের কেউ।
এটা এটা তো একদম ঠিক কাজ। হ্যালো,
হ্যাঁ, হরিপদ বাবু, হরিপদ, আমি আমি আপনাকে প্রেক্ষাপটটা একটু বুঝাই। ওনার সাথে আমার আলোচনা হচ্ছে মামুনুল হক যে কাজটা করছে সেটা নিয়ে, মামুনুল হক নিয়ে, নবী, আল্লাহ, কোরআন কোনো কিছু ওনার সাথে আমার আলোচনা হয় নাই।
হুম হুম
উনি আলোচনার মধ্যে বেদ গীতা নিয়ে গালিগালাজ করছে, মা কালীর জিভ নাকি ওনার ওইটা চুষার জন্য বের করে রাখে।
হুম। আচ্ছা, এখন মনে করেন এই জিনিসটা এরা যে আপনি এদের অসভ্যতাটা তো আপনি বুঝতে পারছেন বা সবাই বুঝতে পারছেন,
এখন উনি বলতেছে কি জানেন, ভিডিওটা ডিলিট করে দেন।
এইটা কি কখনো উচিত আপনার? আমি তো মনে করি উচিতই না, একদম উচিত না। কেননা এরা হচ্ছে এত পরিমাণে মনে করেন যে অসভ্য, বর্বর এবং মানে অমানবিক বা অমানুষ। অন্য ধর্ম নিয়ে তারা কটূক্তি করতে পারবে, অন্য ধর্ম নিয়ে তারা নোংরা নোংরা বলতে পারবে, এবং তাদের ধর্ম নিয়ে তারা বল অন্যরা বলতে গেলে তাদের গর্দান উড়াবে। তো এই কারণে এদের চরিত্রটা সবার সামনে আসা উচিত আমি মনে করি, আরো বেশি করে রেকর্ড করা উচিত।
কেননা
সেটা ভিন্ন বিষয়, কিন্তু কথা হচ্ছে আলোচনা হচ্ছে আমি এক্স মুসলিম, উনি প্রেজেন্ট মুসলিম।
হুম
এখন আমরা মামুনুল হককে নিয়ে আলোচনা করতেছি, সেখানে নবী না, রাসুল না, অলি না, ও কোনো ধরনের আসমান থেকে নেমে আসা কেউ না, আপনার মতো আলোচনা মানুষ। এখন ওকে নিয়ে আলোচনার সময় সেখানে বেদ কেন আসবে, গীতা কেন আসবে, হিন্দু ধর্ম কেন আসবে, মা কালী কেন আসবে?
অবশ্যই তো কেন আসবে, প্রশ্নটাই তো এই জায়গায় যে কেন আসবে। অ্যাকচুয়াল এই জিনিসটা হচ্ছে একদম যে প্রশ্নটা বলেছেন এটা অবশ্যই এখানে সাবজেক্টটা আসা মানেই তো একটা অযৌক্তিক, অযৌক্তিক এবং অনৈতিক। এবার অ্যাকচুয়াল আমি যদি একটু পার্সোনাল ধারণা দিই সোলারিন্দা, এদের বিষয়টা দেখবেন যে ইসলামকে ডিফেন্স করার জন্য এরা অন্য ধর্মকে আঘাত করবে, অন্য ধর্মের অনুভূতিকে আঘাত করবে, পুরো জিনিসটাই তাদের ননসেন্স।
কিন্তু হরিপদ বাবু, আমরা তো ইসলাম নিয়ে কোনো কথা বলিই নাই, আমাদের কথা হচ্ছে এটা ব্যক্তি বিশেষ।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যক্তি বিশেষে ব্যক্তি বিশেষই আলোচনা করা উচিত। ধর্ম নিয়ে আঘাত দেওয়াটা মানে তো একদম অসভ্যতা এবং অমানবিকতা।
তাহলে তিনি কোন মুখে বলতেছে যে ভিডিওটা ডিলিট করেন?
তার তার তো ভিডিও ডিলিট করার কোনো মুখই থাকার কথা না, মানে ভিডিও ডিলিট করতে বলার কোনো মুখই থাকার কথা না।
এবং সে আমার মাকে নিয়ে বাবাকে নিয়ে খুবই গালাগালি করছে।